আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটি ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা অন্যতম। এর স্বাদও যেন অতুলনীয়। খুব সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করছি ক্ষীরসা পাটিসাপটা পিঠা তৈরির রেসিপি। এটা খেতে যেমন অসাধারণ, বানানো কিন্তু খুবই সহজ। চাইলে কিন্তু এই শীতে আপনারা ঝটপট এভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ নিয়েছি শুকনো চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো সুন্দরভাবে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি আর একদম হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। তো কুসুম গরম পানিটা দেওয়ার পরে এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এই যে দেখুন, আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি আর ব্যাটারটা এখনও অনেকটাই ঘন রয়েছে। এখন আমি এখানে আরও 1/3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার মোট 2.5 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম কিংবা বেশিও লাগতে পারে। তো আমার ব্যাটারটা রেডি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না, একদম পারফেক্ট ঘনত্বে রয়েছে এই ব্যাটারটা। এখন আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দেব আর পিঠার জন্য ক্ষীরসা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি 2 টেবিল চামচ দিয়েছি চালের গুঁড়া। দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়াটাকে ভেজে নিচ্ছি। একটা বিষয় খেয়াল রাখবেন, চালের গুঁড়াটা যেন পুড়ে না যায়, আর অবশ্যই অনবরত নেড়ে রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু এটা থেকে পোড়া গন্ধ আসবে। তো 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। 3 কাপ দুধ জাল করে 2 কাপ করে নিয়েছি। দুধটা দেওয়ার পরে আমি অনবরত নেড়ে চালের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি, না হয় কিন্তু দলা বেঁধে যেতে পারে। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোয়ে রয়েছে। মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ পরিমাণ।
গুঁড়া দুধটা দিয়েও আমি আবারও সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কিন্তু দিলে টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর লবণ সামান্য পরিমাণ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি কারণ গুড় অ্যাড করব। আপনারা কিন্তু চাইলে যে কোনো একটাও দিতে পারেন, গুড় কিংবা চিনি। তো সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি গুড় 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে আমি আবারও ক্ষীরসাটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটা পর্যায়ে দেখা যাবে এটা এভাবে ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ কোরানো নারিকেল। নারিকেলটা দিয়ে আমি আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার ক্ষীরসাটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পিঠা তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়েছি। এবার টিস্যু দিয়ে মুছে নিচ্ছি তেলটাকে। আর চুলার আঁচ কিন্তু একদম লো রাখতে হবে, না হয় কিন্তু পিঠাগুলো জালি জালি হয়ে যাবে। টিস্যু দিয়ে মুছে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা ব্যাটার। 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে রুটির মতো করে নিতে হবে। তো এই যে দেখুন গোল রুটির মতো করে নিয়েছি। এটাকে প্রায় 1 মিনিটের মতো চুলার উপরে রেখে দিলেই কিন্তু উপরটা একদম ড্রাই হয়ে যাবে, মানে উপরের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার পিঠাটা হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি ক্ষীরসা। আমি যে ক্ষীরসাটা রেডি করে রেখেছিলাম সেই ক্ষীরসাটা দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন ক্ষীরসা। ক্ষীরসা দেওয়ার পরে এখন আমি এভাবে করে পিঠা ফোল্ড করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা কিন্তু কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি, আর দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে তৈরি করে নেওয়া যায়। এই শীতে কিন্তু অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এই যে দেখুন পিঠার উপরটা কতটা মসৃণ হয়েছে, কারণ আমি চুলার আঁচটা পিঠা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত একদম লো রেখেছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্যানে তেল ব্রাশ করে প্যানটাকে মুছে এরপরে এর মাঝে আমি দিয়ে দিয়েছি ব্যাটার। যখন এই পিঠার উপরটা মানে পিঠার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ক্ষীরসা দিয়ে ফোল্ড করে নিচ্ছি। খুব সহজভাবেই কিন্তু পাটিসাপটা পিঠা বানিয়ে নেওয়া যায়। অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আমি বারবারই বলে দিচ্ছি যে চুলার আঁচ কিন্তু একদম লো রাখতে হবে, না হয় কিন্তু পিঠাগুলো উপরটা জালি জালি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি সবগুলো পিঠা কিন্তু একইভাবে ভেজে নেব।
সবগুলো পিঠা কিন্তু নেওয়া হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা চমৎকার হয়েছে, আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা যদি আপনারা বানিয়ে না খান বুঝতেই পারবেন না। ক্ষীরসা পাটিসাপটা পিঠা শুনতেই যেন মুখে পানি চলে আসে। আর একবার যদি বানিয়ে খান বা ফ্যামিলির সবাইকে খাওয়ান, সবাই তো আপনার প্রশংসা করবেই আর খাওয়ার জন্য আবারও বায়না করবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।